Hoichoi Somoy চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি পুর ভরা আপেল পিঠার রেসিপি শেয়ার করব, কোন রকম কেমিক্যাল রং ছাড়াই। খুব সহজেই দারুণ দেখতে এবং দারুণ স্বাদের এই পিঠা আপনারা চটজলদি বানিয়ে নিতে পারেন মাত্র কয়েকটি উপকরণে।
দেখতে ঠিক যতটাই লোভনীয়, খেতেও ঠিক ততটাই সুস্বাদু হয়। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমি নিয়েছি নারকেল। এখানে একটা নারকেলকে খুব ভালো করে কুড়িয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি গুড়। গুড় দিয়ে খুব ভালো করে আমি পুরটাকে তৈরি করে নেব। আমি এখানে খেজুরের গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু আখের গুঁড়ো ব্যবহার করতে পারেন বা চিনি দিয়েও এই পুরটাকে তৈরি করে নিতে পারেন। গুড়টাকে খুব ভালো করে নারকেলের সাথে প্রথমে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে এটাকে 7 থেকে 10 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে হতে দেব। দেখুন 7 থেকে 10 মিনিটের মধ্যে আমার পুরের কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে আশা করি আপনারা কালারটা দেখেই সেটা বুঝতে পারছেন। এখন কিন্তু পুরটা আমার টোটালি রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে পুরটাকে ঠান্ডা করে নেব। পিঠেটা তৈরি করবার জন্য আমি এখানে চালের গুঁড়ো ব্যবহার করছি। এটা কিন্তু দোকানে কেনা চালের গুঁড়ো, আপনারা চাইলে বাড়িতেও চালের গুঁড়োটা তৈরি করে নিতে পারেন। আমি এখানে সেদ্ধ চালের গুঁড়ো ব্যবহার করলাম এক বাটি, দিয়ে দিলাম সামান্য একটু নুন। নুন আর চালের গুঁড়োটাকে প্রথমে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে আর দিয়ে দিচ্ছি গরম জল। অবশ্যই যখন এই পিঠের ডোটা তৈরি করবেন গরম জল দিয়ে কিন্তু চালের ডোটাকে মেখে নিতে হবে। দেখুন অল্প অল্প করে আমি গরম জল দিচ্ছি আর চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু জলটা আমার গরম আছে, একেবারে কিন্তু জলটা পুরোটা ব্যবহার করবেন না, ঠিক যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই অল্প অল্প করে জল দেবেন আর এইভাবে চালের গুঁড়োর সাথে মেশাতে থাকবেন। আমি এখানে তিনবারের মতন জল ব্যবহার করেছি, একেবারে কিন্তু পুরো জলটা ব্যবহার করিনি। আমি এক বাটি চালের গুঁড়োর জন্য হাফ বাটি পরিমাণে জলের ব্যবহার করেছি। আমার খুব ভালো করে জলটা দেওয়া হয়ে গেছে। এবার আমি হালকা উষ্ণ গরম অবস্থাতেই এই চালের গুঁড়োটাকে মেখে নিচ্ছি। দেখুন আমার চালের গুঁড়োটা মাখা হয়ে গেছে। 2 থেকে 3 মিনিট এভাবে আমি চেপে চেপে চালের গুঁড়োটাকে নরম করে মেখে নিয়েছি। আমার চালের গুঁড়োটা কিন্তু খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমি একটা বিট নিয়েছি, সেই বিটটাকে হাফ করে নিয়েছি, অর্থাৎ অর্ধেকটা বিট আমি ব্যবহার করব। এখানে কিন্তু কোনো রকমভাবে রং বা কেমিক্যালের কিছুই ব্যবহার করছি না। আমি হাফ বিটকে এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এবার আমি এই গ্রেট করে রাখা বিটটাকে হাত দিয়ে চেপে চেপে রস বের করে নেব। কোনো রকমভাবে কিন্তু এখানে রং বা কেমিক্যাল কিছুই ব্যবহার করছি না, একদমই ন্যাচারাল কালার দিয়ে এই পিঠেটা তৈরি করব। দেখতে ঠিক যতটাই সুন্দর, খেতেও কিন্তু ততটাই ভালো হয়।
আর বাড়িতে যদি ছোটরা থাকে তাহলে তো তারা এই কালারফুল পিঠে দেখে খুবই আনন্দ পাবে। দেখুন আমার রসটা বের করা হয়ে গেছে। এখানে আমি চালের গুঁড়োটা নিয়েছি আর রসও নিয়েছি, তার সাথে পুরটাও নিয়েছি। এবার আমি চালের গুঁড়ো থেকে অল্প অল্প করে লেচি কেটে নেব। খুব বেশি বড় আকারে কিন্তু লেচিটা কাটবেন না। আমি এখানে ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নিচ্ছি, রুটির থেকে ছোট আর লুচির থেকে একটু বড় সাইজের লেচি কেটে নিচ্ছি। এবার আগের থেকে তৈরি করে রাখা পুরটা মাঝখানে দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে ফার্স্টে মুড়ে নিতে হবে। তারপর দু হাতের সাহায্যে একটা বল তৈরি করে নিতে হবে। অবশ্যই বলটা যখন তৈরি করবেন খুব বেশি প্রেশার দেবেন না, হালকা হাতে বলটাকে তৈরি করে নিতে হবে। এবার আমি এখানে একটা ছোট্ট করে মিডিলে একটা ফুটো তৈরি করে নিচ্ছি, যাতে আপেলের ডাঁটিটা বা বোটাটা করতে সুবিধা হয়। এবার আমি একটা লবঙ্গ ওপর থেকে দিয়ে দিচ্ছি। দেখুন খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল আমার এই আপেল পিঠার। আমি ঠিক একই পদ্ধতিতে প্রত্যেকটা আপেল পিঠাকে এইভাবেই তৈরি করে নেব। আপনারা চাইলে অবশ্যই এটা হাত দিয়েও তৈরি করে নিতে পারেন। আমি একটা তুলির সাহায্যে এটা তৈরি করছি, ওপরে যে মিডিলে যে ফুটোটা বোটাটা দেওয়ার জন্য। দেখুন আমি আঙুল দিয়েও চেপে চেপে এইভাবে একটা করে দেখাচ্ছি। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনোভাবেই কিন্তু পিঠাটা তৈরি করে নিতে পারে। খুব সহজেই তৈরি হয়ে যায়, দেখতেও সম্পূর্ণ আলাদা আর খেতেও ভারী মজা হয়। দেখুন আমার একই রকমভাবে আরেকটা পিঠেও কিন্তু তৈরি হয়ে গেল। আমি ঠিক একই পদ্ধতিতে প্রত্যেকটা আপেল পিঠেকে এইভাবে তৈরি করে নিয়েছি। এবার আমি আপেল পিঠেগুলোর ওপরে কালার দেব। কালার বলতে আমি এখানে বিটের রস ব্যবহার করছি। আমি এখানে একটা রং তুলির ব্রাশ দিয়ে এই কালারটা করছি। আপনারা চাইলে কিন্তু এটা হাত দিয়েও করে নিতে পারেন। আমি এবার সামান্য করে করে একটু করে বিটের রস রং তুলির মধ্যে দিয়ে এইভাবে চারি সাইডে কালারটা করে নিচ্ছি। কালারটা দেওয়ার সাথে সাথেই কতটা সুন্দর লাগছে আর কতটা কালারফুল লাগছে, আশা করি সেটা নতুন করে আর বলার কিছু থাকে না। আমার চ্যানেলে এরকম আরও অনেক ধরনের নিত্য নতুন রেসিপি আছে, আপনারা চাইলে সেগুলোও দেখে আসতে পারেন। তাছাড়া অনেক ধরনের পিঠের রেসিপিও আছে, আপনারা চাইলে সেগুলোও দেখে আসতে পারেন। আশা করি ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখুন আমি একই রকমভাবে কালারটাকে পুরো পিঠের মধ্যে করে নিচ্ছি। ভালো করে করে এইভাবে পিঠের মধ্যে কালারটাকে করে নিতে হবে বিটের রসটাকে দিয়ে। দেখুন আমার একটা পিঠে এইভাবে তৈরি হয়ে গেছে। আমি ঠিক একই পদ্ধতিতে প্রত্যেকটা আপেল পিঠের মধ্যে এইভাবে বিটের রস দিয়ে কালার করে নিয়েছি। দেখুন কতটা কালারফুল লাগছে আর কতটা সুন্দর হয়েছে, পুরো দেখেই মনে হচ্ছে একেবারে বাজারের কেনা আপেলের মতন। অন্যদিকে আমি একটা পাত্রের মধ্যে গরম জল হতে দিয়েছি, জলটা খুব ভালোভাবে ফুটে এসেছে। এবার আমি একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, সেই থালার মধ্যে আগে থেকে গড়ে রাখা সব পিঠেগুলো এক এক করে সাজিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 7 থেকে 10 মিনিটের জন্য এটাকে ভাপে সেদ্ধ হতে দিতে হবে। 7 থেকে 10 মিনিট ভাপ যদি দেওয়া হয় তাহলেই কিন্তু পিঠেগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
আমি এই সব পিঠেগুলোকে সাজিয়ে দিয়েছি। এবার ওপর থেকে একটা ভালোভাবে চাপা ঢাকা দিয়ে দিতে হবে, যাতে ভাপটা কোনো রকমভাবেই না বাইরে বেরিয়ে যায়। 7 থেকে 10 মিনিট পর আমি ফিরে এসেছি। 7 থেকে 10 মিনিট পর আমি ঢাকাটা খুলছি। দেখুন পিঠেগুলো কিন্তু আমার ভাপে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর কতটা নরম তুলতুলে হয়েছে সেটা আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। পিঠেটা একটু ঠান্ডা হবে, তারপর আমি পিঠেটাকে কেটে নেব। পিঠেটা আমার পুরোপুরিভাবে এখন ঠান্ডা হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি একটা পিঠে কেটেও দেখাচ্ছি, ভেতরটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আশা করি আজকের এই নতুন ধরনের আপেলের পুরভরা পিঠে আপনাদের সকলের ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও এক নতুন রেসিপির সাথে। অসংখ্য ধন্যবাদ।